এবারে বলছি গরম, বকবো না।
সবাই কেমন আছেন? আশা করতে খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে দিনটা বড় টবলো ভাই
বৃহস্পতিবার বলো।
সবাই, আপনার সবাই কেমন আছেন?
গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ন্যান্সির কথা দিয়েই vlogটা শুরু করলাম। আশা করছি আপনাদের vlogটা ভালো লাগবে। তো দেখতে থাকুন আর চেষ্টা করবেন পুরোটাই দেখার, তো এতে আমারও ভালো লাগবে আর আশা করছি vlogটা আপনারাও দেখে এনজয় করবেন। আজ সকালে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো সকাল পাঁচটা নাগাদই উঠলাম। উঠেই অনেকগুলো কাজ করে নিলাম বাসি, তারপর রান্না করতে চলে এসেছি। চালটা ভালো করে ধুয়েছি। চালটা আমি দু তিনবার এভাবেই রোজ ধুই, তারপর একবার খাবারের জল দিয়ে ভালো করে ধুই, তারপর খাবারের জল দিয়ে চালটা আমি বসিয়ে দিই। আর অনেকে কি করে, আগে জল ফুটিয়ে নেয়, তারপর চালটা ধুয়ে দেয়। তো আমি আবার সেটা করি না এখন, মানে আমার না একটুখানি মানে ধৈর্য কমই আছে বলতে পারেন, তো আমি ডাইরেক্ট বসিয়ে দিই ভালো করে ধুয়ে। তো এতে আমার মনে হয় না কোনো আমি ডিফারেন্স পাই। তবে আমি এরকম শুনেছি যে আগে থেকে চাল ভিজিয়ে রাখলে চালটা লম্বা লম্বা হয়, মানে ভাতটা লম্বা লম্বা হয়। তো এইটা তো আমার সময় অতটাও থাকে না যে আমি আগে থেকে চাল ভিজিয়ে রাখবো, তো সেটা আমি করি না, আমি সাধারণত এভাবেই ডাইরেক্ট বসিয়ে দিই। তো যাই হোক, এখন দেখছেন আমি ডালটাও বসিয়ে দিচ্ছি। আর ডালের যে প্রথম জলটা হয় ওটা আমি ফেলে দিই, ওটা তো আপনাদেরকে এর আগেও কোনো একটা ভ্লগে বলেছিলাম। তো সেইটাই করে তারপরে এই ডালটাকে আবার ভালো করে বসিয়ে দিলাম, নুন হলুদ যা যা লাগে আর কি দিয়ে বসিয়ে দিলাম। তো আজকে ভাবছি টমেটো দিয়েই ডালটা করব, তো টমেটো দেবো ফোড়নে। আর এদিকে দেখলেন আমি গাজরটাও কেটে নিয়েছি, তো গাজরের টুকরো করে ডালের মধ্যেই রেখে ছেড়ে দেবো আর কি। আজকে হবে lau chingri, মানে লাউ তরকারি করব চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ির সাইজগুলো বেশ বড় বড়, তো ওটা আমি চাইলে একটুখানি ছোট ছোট করে কেটে নিতে পারতাম, কিন্তু আমি আমার হাজব্যান্ডকে বললাম যে না, ছোট করে কাটছি না, কারণ কি গোটা গোটা থাকলে না ওটা বেশ খেতে ভালো লাগে আরও বেশি, আর ছোট ছোট থাকলেও ভালো লাগে, কিন্তু গোটা গোটাই রাখবো। তো হাজব্যান্ড বললো ঠিক আছে, যেরকম ইচ্ছা করে সেরকমভাবে বানাও। তো সেই কারণেই চিংড়িটা ভালো করে আমি ভিজিয়ে রেখেছি, মানে ডিপ ফ্রিজে ছিল যেহেতু বরফ হয়েছিল, তো ওটা আগেই ফ্রিজ থেকে বার করে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। ওটা একটুখানি জলের মধ্যে রয়েছে, তো ততক্ষণে লাউটা আমি কেটে নিই। আর ডাল আর ভাতটা অলরেডি বসানো আছে। তো লাউটা প্রথমে চোকলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, বটিটাও লাউটাও। তারপর এবার ভালো করে এই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর লাউটা যত ছোট ছোট সাইজের কাটা যায় না ততই টেস্ট হয় বেশি। তো সেই কারণে আমি চেষ্টা করি সবসময় একটু লম্বা লম্বা করে কুচি কুচি একটু ছোট ছোট সাইজের কাটতে। আর খুব সময় হাতে কম থাকলে তখন আবার একটু বড় বড় করে কেটে দিই, কিন্তু আজকে যেহেতু অনেকটাই সময় আছে হাতে, তো সেই কারণে ভাবলাম যে একটু ছোট ছোট করে সুন্দর করেই কাটি, আর বটিতেই কাটি। আমি ছুরি দিয়েও কাটতে পারি, কিন্তু আজকে ইচ্ছা হলো বটি দিয়েই কাটার। আর বটি দিয়ে এর আগের দিন একবার lau chingri করেছিলাম, তো সেই দিনকে আমি আগের দিন সন্ধেবেলা কেটে রেখে দিয়েছিলাম, যার ফলে কি হয়েছে পরের দিন আমার অনেকটাই সুবিধে হয়েছিল, মানে চট করে বসিয়ে দিয়েছিলাম লাউয়ের তরকারিটা। কিন্তু আমি গতকাল আর পারলাম না করে রাখতে, সেই কারণেই ভাবলাম যে একেবারে সকালবেলা উঠে একটু সময় নিয়েই কেটে নেব। তো ওই কারণে একটু আর্লি মর্নিং উঠে ভালো করে এটা লাউটা কাটার সময় পেয়ে গেছি। তো দেখলেন এখানে আমি ডালে একটু টমেটো দিয়েছি আর ইয়ে সর্ষে ফোড়ন দিয়েছি। আর যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি একটা চিড়ে সেদ্ধ করার সময় ডালটাকে, তখন না ওই ওই কারণে না আমি শুকনো লঙ্কা ফোড়নে দিইনি। আর এদিকে দেখছেন চিংড়ি মাছটা আমি ফ্রাই করে নিয়েছি, আর বেশ বড় বড় চিংড়ি, খুব ভালো লাগে এই চিংড়িগুলো খেতে। তো যখনই এই চিংড়িগুলো পায় না আমার হাজব্যান্ড ওই আসার পথে, অফিস থেকে ফেরার পথে, তখনই ও নিয়ে চলে আসে। তো এদিকে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর lau chingriর রেসিপিটা আমি কিভাবে তৈরি করি বানাই সেটা খুবই সহজ পদ্ধতিতে, সেটা আমার একটা ভিডিওতে আছে, আপনারা দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে ওর লিঙ্কটা শেয়ার করে দেব। যদিও এখানেও অনেক কিছুই আমি শেয়ার করে দিলাম অলরেডি, <laughs> মানে এটা দেখেও অনেকেই বুঝতে পারবে কিভাবে বানিয়েছি। আর lau chingri তো ভীষণ সহজ একটা রেসিপি, আর খেতেও ভীষণ ভালো লাগে, আর পেটের জন্যও খুব ভালো। লাউটা তো লিভারের জন্য মানে উপকারী, বিশাল উপকারী, মানে লিভারের জন্য ওষুধ বলা যায়। খুব ভালো লাগে লাউ খেতে। আর এদিকে আমি ভাবলাম যে একটুখানি বেগুনও ভেজে নেওয়া যাক। তো বেগুনকে আমি এভাবে হাফ হাফ করে কেটেছি আর এটাকে ভেজে নিচ্ছি, এটাও থাকবে সাথে আজকে।
তো আজ আর অন্য কোনো রান্না করছি না, যেহেতু বৃহস্পতিবার অনেকটাই তাড়া রয়েছে, পুজোও দিতে হবে। তো সে কারণে এই বেগুন ভাজা, lau chingri আর এই ডাল ভাত করলাম, এছাড়া আর কিছু করিনি। আর সাথে তো স্যালাড থাকে, মানে শসা আমি সবসময় মানে চেষ্টা করি একটা করে অন্তত সারাদিনে খাওয়ার, তো সে কারণে শসাও রয়েছে, দুপুরবেলা ভাতের সাথে পরে খাওয়া যাবে। আর এদিকে দেখছেন আমি রান্নাবান্না সেরে নিয়েছি, দিয়ে আমার হাজব্যান্ড অফিস বেরিয়ে গেছে। তারপর আমি একটু চা করলাম, আমি আর দিদি একটু চা খেলাম। তারপর এই চা খেয়ে তারপর ভাবলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। তো গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর কটা বাসন রয়েছে সেগুলোকেও মেজে ঘষে নেব ভালো করে। তারপর রান্নাঘরটা একটু ক্লিন করে তারপর আমি যাব ঘর বারান্দাগুলো মুছতে, মুছে দিয়ে তারপরে স্নান করে নেব। স্নান করে একেবারে পুজোর কাজে লেগে পড়ব। তার আগে অবশ্যই আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে ব্রেকফাস্ট রেডি করা। ব্রেকফাস্টটা ভীষণ গুরুত্বপূর্ণ একটা মানে পার্ট আমাদের লাইফের, এটা অবশ্যই করা উচিত, একদমই মিস করা উচিত নয়। আর একদম সকালবেলা সাড়ে নটা দশটার মধ্যে ব্রেকফাস্টটা সেরে নিলে খুবই ভালো। অনেকে তো এগারোটাও বাজিয়ে দেয় ব্রেকফাস্ট করতে, এটা একদমই উচিত নয়। যেহেতু সারা রাত আমরা খালি পেটে থাকি, তো আমাদের রাতের খাবারগুলো হজম হয় সারা রাতে, তো সকালবেলা পেটটা ফাঁকা থাকে, সে কারণে যতটা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেওয়া যায় ততটাই ভালো। তো আজকে আমি ব্রেকফাস্টে করছি হচ্ছে গোলা রুটি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে, আর একটা ডিম দিয়ে দেবো ফেটিয়ে। এটা খেতে খুবই ভালো লাগে, যদিও এটা খুব একটা হেলদি বলবো না, কারণ তেলে ভাজা হয় তো যেই কারণে। এছাড়া হেলদি বলা যায়, কারণ কি আটার আমি গোলা রুটি করছি, ময়দার করছি না। আর ময়দাটা আমাদের ঘরে খুব কমই আসে, যখন প্রয়োজন হয় তখনই ইনস্ট্যান্ট কিনেই রান্না হয় আর কি। ময়দা আমরা ওই আগে থেকে গ্রসারি আইটেমে তুলে রাখি না, কারণ কি ময়দা খুব একটা খাওয়া হয় না আমাদের। তো ওই ময়দা বলতে ওই বাইরে থেকে যে নিমকি টিমকি একটু কেনা হয় ওইটুকুই ময়দা যা পেটে যায়, এছাড়া আমরা আলাদা করে কিনি না আর কি। আটারই সব কিছু বানানোর চেষ্টা করি, লুচি হোক রুটি হোক পরোটা হোক সব আটারই চেষ্টা করি, ময়দাটা অ্যাভয়েড করারই চেষ্টা করি। কিন্তু তা তার মানে এই না যে একেবারে ময়দা খাই না, এক এক সময় ময়দা খেতে ইচ্ছে করে তখন অবশ্যই আনি, কিনে আনি, ইনস্ট্যান্ট কিনে এনে বানিয়ে ফেলি, এরকমভাবে চলি। তো এদিকে দেখছেন গোলা রুটিটা রেডি হয়ে গেছে। আর একটু আপেল ছিল একটা, ভাবলাম হাফ হাফ করে আমি আর দিদি খেয়ে নিই, তো আপেলটাও কেটে নিলাম। আর দিয়ে একটু সস দিয়ে খেতে বেশ ভালো লাগে, টমেটো সস দিয়ে, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি। দিদিকে দিয়ে এসছি আর আমিও এখানে বসে খেয়ে নিচ্ছি।
তো ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপর ঘরটা ভালো করে মুছে স্নান করব। তো এই ব্রেকফাস্টের কাজটাই আমার বলা হয়নি তখন। তো যাই হোক, ঠিক আছে, ব্রেকফাস্টটা হয়ে গেছে। এবার আমি আমার কাজগুলো যেরকম করি সেইভাবেই করতে থাকবো। তো আজকে পুজোর ভ্লগটা না ওই ডিটেলসে শেয়ার করিনি, জাস্ট পুজোটা কমপ্লিট হলো আর আপনাদের সঙ্গে একটুখানি জাস্ট ক্লিপিং শেয়ার করেছি। কারণ বৃহস্পতিবার পুজোয় না প্রচুর সময় লাগে, আর অত সময় যদি আমি ক্যামেরা করতে কাটিয়ে দিই না, তাহলে আমার পুজোতে আরও বেশি লেট হয়ে যেতে পারে। তারপর অত অ্যাঙ্গেল ঘুরিয়ে ঘুরিয়ে সেট করব, তার থেকে ভালো পুজোটা একদম শান্তি মনে দিয়ে নিই, তারপর একটুখানি লাস্টে যেভাবে আসনটা সাজিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলেই আমার মনে হয় আজকে ভালো হবে। তো এদিকে দেখলেন ঘরটা আমি মুছে নিচ্ছি। আর কি বলুন তো, আমি এভাবে ডানটা দিয়ে ঘরটা মুছি, আর এছাড়া আমি ওই হাত দিয়েও এক এক সময় মুছি, একটা একটা নেতাও রাখা আছে ঘর মোছা, যখন যেরকম ইচ্ছে হয় সেইভাবেই আমি আর কি করি কাজটা। তো এদিকে দেখলেন পুজোটা দিয়েছি, আর আজকে অসাধারণ সুন্দর লাগছে ঠাকুরের আসনটা, কারণ কি সব কাপড়গুলো না পাল্টেছি, বৃহস্পতিবার বলে কথা। আর ফুলগুলোও খুব সুন্দর দেখাচ্ছে, কেনা ফুলও রয়েছে। বৃহস্পতিবার একটু কেনা ফুল দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি, আর গাছের ফুল, আমার ছাদে যে গাছ আছে সেই ফুল তো রয়েছেই। এছাড়া দুপুরের দিকে একটু বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম একটু বৃষ্টির ভিডিওটা করি আর আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। আর এদিকে একটু অর্ডার দিয়েছিলাম অনলাইনে কিছু জিনিস, যেগুলো খুবই আর্জেন্ট ছিল, মানে একেবারে বাড়ন্ত হয়ে উঠেছিল, তো না কিনলে হতোই না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে ভাবলাম যে অনলাইনে আনিয়ে নিই, আর পরে আবার গ্রসারি শপিংয়ের অর্ডার দেবো, তখন ভেবে ভেবে দেবো যে কোনটা লাগবে কোনটা লাগবে না। তো এগুলো যেহেতু খুবই দরকার ছিল তাই আনিয়ে নিলাম। আর এই অমলেট করলাম ডবল ডিমের, এখন আমি খাবো আর ন্যান্সিকেও একটু খাওয়াবো, কেন আমি যখনই এটা খাই ও একটু একটু খায়, ওর ভালো লাগে এটা খেতে। তো আমার খিদে পেয়ে গেছে আসলে, ওই কারণে ভাবলাম একটু অমলেট করে নিই। ওই যে ন্যান্সি হাত বাড়াচ্ছে, গরম তো বাবা, ধরবে না এখন, গরম তো।
আমি খাবো।
তো এবার আমরা খেয়ে নিই এটা। তুমি খাবে? আরে বাবা ধরে না, দেখি মা নতুন জামা পরেছো। আরে এটা গরম আছে, ধরছে বারে বারে, বলছি গরম,
বকবে না।
বকবো না কেন? তুমি কেন বারে বারে ধরছো? বলছি না ওটা গরম, এখন খাওয়া যাবে না, একটু ঠান্ডা হোক।
খাবে।
হ্যাঁ খাবে, আমি দেবো, দাঁড়াও একটু একটু ঠান্ডা হতে দিচ্ছি।
হুম।
ঠিক আছে।